আমরা এখন এই অঙ্কটার সমাধান করব। আমাদের এখানের মধ্যে বলা হয়েছে নিচের ফাংশনগুলোর লেখচিত্র অঙ্কন করো। তাহলে আমরা এই যে নিচে যে দুইটা ফাংশন দেখতে পাচ্ছি আমরা, ক নাম্বার একটা ফাংশন, খ নাম্বার একটা ফাংশন, এই দুইটা ফাংশনের লেখচিত্র আমরা অঙ্কন করব। তো সবার প্রথমে আমরা এখন ক নাম্বার যে প্রশ্নটা তার সমাধান করব। এখানের মধ্যে বলা হয়েছে y equal to 3x plus 5, এই ফাংশনটির লেখচিত্র অঙ্কন করো। তাহলে এই যে ক নাম্বার যেই প্রশ্নটা আমরা এখন এটার সমাধান করব। Y equal to 3x plus 5, এটা লেখচিত্র অঙ্কন করব। এই জন্য প্রথমে আমরা এক্সের কয়েকটা মান নিজেরা ধরব, নিজেরা আমরা এক্সের কয়েকটা মান ধরে এখানের মধ্যে বসাবো। আমরা এক্সের মান 2 ধরতে পারি, এখানে বসাবো। এক্সের মান 5 ধরতে পারি, এখানে বসাবো। এক্সের মান -2 ধরতে পারি, এখানে বসাবো। অর্থাৎ আমরা এখন নিজেরা এক্সের কয়েকটা মান ধরে এখানের মধ্যে বসাবো, দেখব কত হয়। যেই ফলাফলটা আসবে সেটা ওয়াইয়ের মান। আমি যখন এক্সের মান 5 ধরবো, ক্যালকুলেশন করে যা আসবে সেটা ওয়াইয়ের মান। আমি যখন এক্সের মান -2 ধরবো, যা আসবে সেটা ওয়াইয়ের মান। তো এক্সের মান নিজেরা ধরবো, ওয়াইয়ের মান ক্যালকুলেশন করে আসবে। এক্স এবং ওয়াই এই দুইটার মান নিয়ে আমরা লেখচিত্র অঙ্কন করব, বিন্দু বসাবো, স্থানাঙ্ক নির্ণয় করব, স্থানাঙ্ক বসাবো। তাহলে চলেন আমরা এখন অঙ্কটার সমাধান করে ফেলি। তাহলে আমরা এখন ক নাম্বার প্রশ্নটার সমাধান করতেছি। আমরা লিখলাম এখানে y equal to 3x plus 5, এক্সের কয়েকটি মানের জন্য ওয়াই এর সংশ্লিষ্ট মান নির্ণয় করে তালিকা তৈরি করি। একটি ছক আমরা তৈরি করলাম। এখানে এক্সের মান নিজেরা ধরেছি আর ওয়াই এর মান নির্ণয় হবে। যেমন আমি যদি একটু দেখাই, আমি একটু ওয়াই এর মানটা ঢেকে ফেলতেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো যেই বিষয়টা সেটা হচ্ছে এক্সের মান -5, আমরা এখানে -5 বসাবো, তাহলে হবে কত? -15। আচ্ছা, -15 আর +5 রেজাল্ট কত হয়? -10। তাহলে রেজাল্ট হবে -10। রেজাল্ট কত হবে? -10। আমরা এখানের মধ্যে এক্সের মান যদি -3 বসাই, আচ্ছা এক্সের এই মানগুলো বসানোর ক্ষেত্রে কিন্তু কোনো ধরাবাঁধা নিষেধ নেই, আপনি আপনার মতো করে যে কোনো মান বসাবেন। এবং আমরা কমপক্ষে চেষ্টা করব 4টা বা 5টা বিন্দু বসানোর জন্য। যখন আমরা লেখচিত্র আঁকতে যাব 4টা বা 5টা, কমপক্ষে 5টা আমরা চেষ্টা করব 5টা বিন্দু বসানোর জন্য। এতে করে লেখচিত্রটা সুন্দর হবে। আপনি বলেন স্যার আমি যদি 3টা বিন্দু বসাই, সমস্যা নাই 3টা বিন্দু বসাইলে, তবে যত বেশি বিন্দু বসাবেন লেখচিত্রটা তত বেশি নিখুঁত হবে, তত বেশি সুন্দর হবে। তো আমরা কমপক্ষে 5টা বিন্দু বসানোর চেষ্টা করব। তো এক্সের মান এখানে আমরা -5, -3, 0, 3, 5 এই কয়েকটা বিন্দু বসিয়েছি। এখন এগুলোই বসাইতে হবে না, আপনি চাইলে অন্য কোনো বিন্দুও বসাইতে পারেন, অন্য কোনো মান আপনি বসাইতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে এক্সের মান -5 আমরা বসালাম, ক্যালকুলেশন করে ওয়াইয়ের মান -10 পেলাম। এক্সের মান -3 যদি বসাই দিলে -9 +5 ক্যালকুলেশন করলে -4।
এক্সের মান যদি 0 বসাই তাহলে হয় +5, যদি 3 বসাই তাহলে 3 তিরিকে 9, 9 আর 5 হচ্ছে 14, যদি 5 বসাই 3 5 15 আর 5 যোগ করলে হয় 20। তাহলে আমরা যখন এক্সের মান হিসাবে -5, আমার ইচ্ছা হয়েছে আমি -5 বসাইছি, ক্যালকুলেশন করে ওয়াইয়ের মান পাইলাম -10। আমি এক্সের মান -3 বসালাম, ক্যালকুলেশন করে আমরা পেলাম -4। তো এখানে দেখেন এই যে -5 এবং -10, -5, -10, এটা হচ্ছে একটা বিন্দুর স্থানাঙ্ক। এটা এক্সের মান, এটা ওয়াইয়ের মান। আমি যখন লেখচিত্র অঙ্কন করতে যাব, গ্রাফ পেপারের মধ্যে মূল বিন্দু থেকে এক্সের মান হিসাবে 5 ঘর বামে যাব, সেখান থেকে ওয়াইয়ের মান হিসাবে 10 ঘর নিচে যাব। তাহলে আমি যেই ওখানে সর্বশেষ যেই বিন্দুতে থামবো সেটাই হচ্ছে এই বিন্দুটা। তারপরে এখানের মধ্যে -3, -4 এটা একটা বিন্দু, 0, 5 এটা একটা বিন্দু। তো এরকমভাবে বাকি বিন্দুগুলো সবগুলো বিন্দুই আমরা বসাবো। তাহলে দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে ছক কাগজের উভয় অক্ষে প্রতি বর্গ ঘরকে এক একক ধরে তালিকার বিন্দুগুলি স্থাপন করি এবং বিন্দুগুলি যোগ করি। আচ্ছা, এখানে কি বলছে উভয় অক্ষে? আমরা জানি যে যখন আমরা লেখচিত্র অঙ্কন করতে যাই এখানে আমাদের দুইটা অক্ষ আছে, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ। তো এখানে আমরা বললাম যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় জায়গাতেই প্রতি বর্গ ঘরকে, প্রতি ক্ষুদ্রতম বর্গ ঘরকে এক একক ধরে, অর্থাৎ আমি যদি এটা দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তো দেখেন এই যে আমাদের যে গ্রাফ পেপার, এটা হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা মূল বিন্দু। তো এখানের মধ্যে এই যে ছোট ছোট যে ঘরগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট ঘরগুলো, হ্যাঁ ছোট্ট ছোট, এই যে ছোট ছোট যে ঘর, ছোট ছোট যে ঘর, হ্যাঁ এদেরকে বলা হয় ক্ষুদ্রতম বর্গ। তো এরা কিন্তু প্রত্যেকটা বর্গ চারিদিকে এদের সমান, এই বর্গটা চারিদিক সমান, চারিদিক সমান, চারিদিক সমান। তো এই যে বর্গগুলো আমরা বললাম যে প্রত্যেকটা ঘরকে আমরা এক করে ধরবো, প্রত্যেকটা ঘরকে এক করে ধরবো। আমি এই মূল বিন্দু থেকে আমি এই যে এক ঘর ডানে যাব আমি বলবো 1, আরও এক ঘর ডানে যাব আমি বলবো 2, আরও এক ঘর ডানে যাব আমি বলবো 3। এইভাবে করে আমি এক ঘর ডানে গেলে আমি বলবো 1 চলে আসছি, 2 চলে আসছি, 3 চলে আসছি। এক ঘর উপরে উঠবো, দুই ঘর উপরে উঠবো, তিন ঘর উপরে উঠবো, আমি বলবো ওয়াই এর মান 3 চলে আসছি। তাহলে প্রতি ক্ষুদ্রতম ঘরকে আমরা এক করে ধরে অঙ্কটা করতেছি। তাহলে এই কথাটাই আমরা এখানটা বললাম, ছক কাগজের উভয় অক্ষে প্রতি বর্গ ঘরকে এক একক ধরে তালিকার বিন্দুগুলি স্থাপন করি এবং বিন্দুগুলি যোগ করি। আচ্ছা, তাহলে এখন চলেন আমরা লেখচিত্রটা অঙ্কন করার চেষ্টা করি। আমরা একটা লেখচিত্র নিব।
এটা তো আর খাতায় আঁকা যাবে না, একটা লেখচিত্র আমরা নিব। সেই লেখচিত্রের মধ্যে আমরা এক্স অক্ষ অঙ্কন করব। এক্স অক্ষ, তারপর ওয়াই অক্ষ। এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেই বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে মূল বিন্দু, এটাকে আমরা বলবো O, X O X prime, Y O Y prime. এখন আমরা যেই বিন্দুগুলো উপরে পেয়েছি ছকের মধ্যে পেয়েছি, সেটাকে আমরা সেখান থেকে বিন্দুগুলোকে নিব। আমরা সেখান থেকে পেয়েছি প্রথমেই -5, -10। প্রথমে -5, -10 পেয়েছি না, আমরা প্রথমেই -5, -10 পেয়েছি। তাহলে ওই হিসাবে আমরা এখান থেকে -5, -10 বসা, আমি একদম হিসাব করে দেখাবো আপনাদেরকে। এটা মূল বিন্দু, তাহলে এখান থেকে -5, তার মানে 5 ঘর বামে যেতে বলা হয়েছে, কারণ মাইনাস অর্থাৎ ঋণাত্মক, তাহলে এক্সের মান ঋণাত্মক হলে বামে আসে, এক্সের মান ধনাত্মক হলে ডানে যায়, ওয়াইয়ের মান ঋণাত্মক হলে নিচে আসে, ওয়াইয়ের মান ধনাত্মক হলে উপরে যায়। আমরা যেন এটা মনে থাকে, এক্সের মান ধনাত্মক তাহলে ডানে, ঋণাত্মক তাহলে বামে, ওয়াইয়ের মান ধনাত্মক তাহলে উপরে, ঋণাত্মক তাহলে নিচে। তাহলে দেখেন আমরা দেখলাম -5, -10, তাহলে মূল বিন্দু থেকে এই যে এক্সের মান -5 আছে, 5 ঘর বামে আসবো, 1 2 3 4 5, এই যে আমি এখানে আসবো, ফোঁটা দিব না কিন্তু, ফোঁটা দিব না, আমি শুধু এমনি দেখাচ্ছি। আমরা এখানে আসলাম। এবার ওয়াইয়ের মান -10, এই যে ওয়াইয়ের মান -10, তাহলে মাইনাস মানে ঋণাত্মক, তাহলে ওয়াইয়ের মান ঋণাত্মক হলে নিচে নামে, তাহলে ঋণাত্মক 10 ঘর। তাহলে আমরা এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে আমরা 10 নম্বর ঘরে চলে আসলাম। আমি সর্বশেষ যেই জায়গাতে পৌঁছিয়েছি এটাই হচ্ছে আমাদের আসল বিন্দুটা। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আসল বিন্দুটা, -5, -10। আমাদের -5, -10 এই বিন্দুটা এই জায়গাতে বসবে, একদম হিসাব করে আমরা দেখলাম। এরপরে যেই বিন্দুটা ছিল আমাদের ওখানে, এরপরের বিন্দুটা -3, -4, তাহলে -3, -4 কোথায় বসবে? মূল বিন্দু থেকে -3, তাহলে 3 ঘর বামে আসবে, 1 2 3, আচ্ছা এখানে আসলাম। এবারে -4, তাহলে 4 ঘর নিচে নামবে, 1 2 3 4, এইখানের মধ্যে আলটিমেটলি পৌঁছাইল। তাহলে আমরা বলতে পারি আমাদের এই দ্বিতীয় বিন্দুটা এই জায়গাতে বসেছে। একই রকমভাবে এরপরে 0, 5, তাহলে মূল বিন্দুতে এই যে এক্সের মান 0, তাহলে এক্সের মান 0 আর ওয়াইয়ের মান 5 ধনাত্মক, তাহলে উপরে উঠবে 1 2 3 4 5, এই যে এখানের মধ্যে আসলো, এখানের মধ্যে আসলো। তারপরে কি 3, 14, মূল বিন্দু থেকে 3 ঘর ডানে 1 2 3, এরপরে 14, ওয়াইয়ের মান 14 ধনাত্মক, উপরের দিকে 14 ঘর উঠবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই যে আমরা এখানের মধ্যে পৌঁছে গেলাম।
তাহলে 3, 14 আমরা বসিয়েছি। একই রকমভাবে 5, 10, মূল বিন্দু থেকে 5 ঘর ডানে 20 ঘর উপরে আমরা এখানে পৌঁছে গেলাম। তাহলে আমরা সবগুলো বিন্দুকে বসালাম। এই সবগুলো বিন্দু যখন আমরা বসাবো, এরপর স্কেলটা নিয়ে এই সবগুলো বিন্দু বরাবর সোজা করে ধরবো, আমরা সবগুলো বিন্দু বরাবর স্কেলটা ধরবো। এরপর আমরা তাদেরকে যোগ করে দিব, এই বিন্দুগুলোকে যোগ করে দিব। আমরা দেখতে পাচ্ছি এটা একটা সরল রেখা বের হয়েছে। এটা কি কোনো বাঁকা হয়েছে? এটা কি কোনো এরকম বাঁকা হয়েছে বলেন? এরকম বাঁকা হয়েছে এটা? না। এরকম হয়েছে? না। এটা একটা সরল রেখা। এটা কি রেখা? সরল রেখা হয়েছে। তাহলে আমরা যে লেখচিত্রটা এখান থেকে পেলাম, এটা হচ্ছে একটা সরল রেখা। তাহলে আমরা বলবো প্রাপ্ত লেখটি y equal to 3x plus 5 লেখচিত্র। এই যে আমরা যে এই যে লাল কালার যে আমি দিলাম, আপনারা তো লাল কালার দিতে পারবেন না। এই গ্রাফ পেপার হাতে নেওয়া মাত্রই কলমটাকে দয়া করে রেখে দিবেন, পেন্সিল নেবেন। আপনি গ্রাফ পেপার হাতে নেওয়ার পরে এই গ্রাফ পেপারের উপরে যা কিছু করেন না কেন পেন্সিল দিয়ে করতে হবে। এক্স অক্ষ, ওয়াই অক্ষ, বিন্দুগুলো দিবেন, বিন্দুর এই যে স্থানাঙ্কগুলো লিখবেন, যা কিছু করেন না কেন এই গ্রাফ পেপারের উপরে পেন্সিল, পেন্সিল, পেন্সিল। অনুগ্রহ করে দয়া করে এই কথাটা মনে রেখেন সবাই। আচ্ছা, তাহলে আমি এখন আপনাদেরকে বোঝার সুবিধার্থে যে লাল কালার দিলাম, এই যে লাল কালারের যে একটা দাগ দিলাম না, এটাই হচ্ছে মূলত আমাদের এই অঙ্কের সমাধানটা। এইগুলো কিন্তু কিছু না, এই লাল কালার এই যে দাগটা দিলাম এটাই হচ্ছে মূল সমাধানটা, এটাই হচ্ছে সেই লেখটা। তাহলে আমরা বলবো প্রাপ্ত লেখটি, মানে এই যে চিত্রটা, প্রাপ্ত লেখটি y equal to 3x plus 5 লেখচিত্র, যা একটি সরল রেখা, যা একটি সরল রেখা। তাহলে আমরা আমাদের যে ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে y equal to 3x plus 5 এই ফাংশনটার একটা লেখচিত্র অঙ্কন করো, আমরা সেটা অঙ্কন করলাম। একই সিস্টেমে আমরা এখন খ নাম্বার প্রশ্নটারও সমাধান করে ফেলবো ইনশাআল্লাহ। খ নাম্বার প্রশ্নে বলছে x plus y equal to 2, x plus y equal to 2। আমরা যখন লেখচিত্র অঙ্কন করতে যাই, আমরা সাধারণত ওয়াইকে একা রাখি, বাকি সবাইকে একপাশে পাঠিয়ে দিই। ওয়াইকে একা রাখি, বাকি সবকে একপাশে পাঠিয়ে দিই। এখন মনে প্রশ্ন আসতে পারে, কেন আমরা সাধারণত ওয়াইকে একা রাখি, বাকি সবাইকে অন্যদিকে পাঠিয়ে দিই? তার কারণ হলো, যখন আমি ওয়াইকে একা রাখবো, যেমন আমি একটু লিখে দেখাই এখানের মধ্যে, ওয়াইকে একা রাখলাম, তাহলে এক্স ওই পাশে চলে যাবে, তাহলে 2 মাইনাস এক্স, ওকে। তো এখন দেখেন আমরা যখন কোনো একটা বিন্দু বসাই, সেই বিন্দুতে প্রথম মানটা কি? এক্সের মান, দ্বিতীয় মানটা ওয়াইয়ের মান। একটা বিন্দু বসানোর জন্য দুইটা মান লাগে, এক্সের মান, ওয়াইয়ের মান। তো এক্সের মান তো আগে, ওয়াইয়ের মান তো পরে। তো এই যে এক্সের মানটা যে আগে, তো আমরা নিজেরা একটা মান ধরে নিচ্ছি না অঙ্ক করতে গিয়ে, নিজেরা মান ধরি না। এই যে নিজেরা যে মান ধরি, এটা আমরা এক্সের মান হিসেবে ধরে নিচ্ছি। তাহলে এক্সের মানটা আমরা নিজেরা ধরে নিচ্ছি, আর পরবর্তীতে যেই মানটা আসতেছে সেটা ওয়াইয়ের মান।
আমি যখন এক্স এর মান ধরে নিলাম একটা সংখ্যা, তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম যেটা আমি ধরছি। এবার ক্যালকুলেশন করে যেটা বের হবে সেটা ওয়াই এর মান। তাহলে প্রথম মানটা আমি ধরছি, দ্বিতীয় মান ক্যালকুলেশন করে পেয়েছি। আবার আরেকটা বিন্দুর প্রথম মান আমি ধরেছি, পরের মানটা ক্যালকুলেশন করে বের হয়েছে। এইভাবে করে প্রত্যেকটা বিন্দুর প্রথম মানটা আমরা নিজেরা ধরে নিচ্ছি, দ্বিতীয় মানটা ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি। তো এই জন্য মূলত আমরা সাধারণত ওয়াইকে একা রাখি, বাকি সবাইকে এক পাশে পাঠিয়ে দিই। তাহলে এই যে x plus y equal to 2, এটার আমাদের লেখচিত্র অঙ্কন করতে বলা হলো। আমরা ওয়াইকে একা রেখে এক্সকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, y equal to 2 minus x। তো এখন এক্সের কয়েকটা মান আমরা নিজেরা ধরবো এবং আমরা বলছিলাম যে কমপক্ষে 5টা মান ধরবো। আপনি চাইলে কিন্তু আরও বেশি ধরতে পারেন। আপনি যদি বলেন যে পরীক্ষার হলে স্যার আমার হাতে অনেক টাইম আছে, তো আপনি 10টা বিন্দু ধরেন, সমস্যা নাই। আমরা কমপক্ষে 5টা বিন্দু ধরবো অঙ্কের সৌন্দর্যতার খাতিরে। তাহলে আমরা এখন অঙ্কটা করি, একটা ছক তৈরি করব আমরা। এই যে চলে আসলাম। তাহলে এখানের মধ্যে y equal to 2 minus x, এক্সের কয়েকটা মান আমরা নিজেরা ধরবো, ওয়াই এর মান বের হবে। যদি আগের মতোই আমি একটু দেখাই, ওয়াই এর মানটা আমি ঢেকে ফেলতেছি কারণ আপনার সাথে আমি এখন কথা বলবো, ঠিক না? আচ্ছা, তো দেখেন যে বিষয়টা সেটা হচ্ছে এক্সের মান -8 ধরলাম, এক্সের মান -8, -5, 0, 5, 8, এগুলো ধরার পিছনে কিন্তু কোনো আলাদা করে কোনো উদ্দেশ্য বা কোনো কারণ নাই। আপনি চাইলে বলেন -2, -1, 0, 1, 2। আপনি যদি বলেন -3, -4, -4, -3, 0, 3, 4, অর্থাৎ আপনার ইচ্ছা মতো আপনি কয়েকটা মান নেন এবং যথাসম্ভব একটু চেষ্টা করেন, একটু চেষ্টা, এটা বাধ্যতামূলক কোনো নিয়ম না, একটু চেষ্টা করেন কিছু ঋণাত্মক সংখ্যা রাখবেন, 0 রাখবেন এবং ধনাত্মক সংখ্যা রাখবেন। অর্থাৎ আমরা একটা পূর্ণ সংখ্যার যেই সংখ্যা রেখা, আমরা একটা সংখ্যা রেখার মধ্যে যা যা দেখতে পাই, সংখ্যা রেখার একদিকে থাকে ঋণাত্মক সংখ্যা, একদিকে থাকে ধনাত্মক সংখ্যা, মাঝখানে থাকে 0। আমরা ওই জিনিসটাকে আমরা মাথায় রেখে কিছু ঋণাত্মক সংখ্যা নিব, 0 নিব এবং ধনাত্মক সংখ্যা নিব। তো আমরা এক্স এর মান হিসেবে -8 নিলাম। তাহলে আমরা যদি এখান থেকে এক্স এর মান হিসেবে -8 বসাই, দেখেন এই যে এক্স এর মান হিসাবে যদি আমরা এখন -8 বসাই, হ্যাঁ এক্স এর মান হিসেবে -8 বসাই, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে না বলেন? মাইনাসে মাইনাসে +8, তাহলে রেজাল্ট কত হবে 10। তাহলে আমি যখন এক্স এর মান -8 বসাবো, ওয়াই এর মান পাবো 10। এরপরে আমি যখন, আচ্ছা সবই তো মুছে ফেলছি আবার, এই যে একটা টাচ করা তো সব মুছে গেছে, কোনো সমস্যা নাই, আমরা একটা মজা পাইলাম নাকি? তো এখন দেখেন আমরা যদি এক্স এর মান -5 বসাই, এই যে এখানে -5, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 5, তাহলে 7। তাহলে যখন আমি এক্সের মান -5 বসিয়েছি তখন ওয়াই এর মান বের হয়েছে 7। এইরকমভাবে বাকি বিন্দুগুলো এখানের মধ্যে বসিয়ে ফেলবো। তো আমরা এই যে ছকটা তৈরি হয়ে গেল, -8, 10 এটা একটা বিন্দু, -5, 7 এটা একটা বিন্দু, 0, 2, 5, -3, 8, -6 এরা সবাই বিন্দু। এই বিন্দুগুলোকে আমরা এখন আমাদের এই ছক কাগজের মধ্যে বসাবো। হ্যাঁ, এই ছক কাগজটার মধ্যে আমরা এই বিন্দুগুলোকে বসাবো। আমি একদম হিসাব করে করে আপনাদেরকে দেখাবো এখন। তো দেখেন যে এই বিষয়টা, সেটা হচ্ছে ছক কাগজের উভয় অক্ষে প্রতি বর্গ ঘরকে এক একক ধরে, অর্থাৎ আমরা প্রত্যেকটা ঘরকে এক করে ধরছি, প্রত্যেকটা ঘরকে এক করে ধরছি। কারণ আমরা এটা বললাম কেন, কারণ আমরা কিন্তু চাইলেই পারি প্রতি ঘরকে 2 ধরতে, অথবা 5 ঘরকে এক ধরতে পারি, 3 ঘরকে এক ধরতে পারি। এটা হচ্ছে অঙ্কের উপরে নির্ভর করে। যদি মানগুলো অনেক বড় হয় তখন আমরা এক একটা ঘরকে 2 করে ধরবো, এক একটা ঘরকে 5 করে ধরবো, এটা আমার অঙ্কের উপরে নির্ভর করবে। আবার আমি দেখি যে মানগুলো অনেক ছোট, তখন আমি 2টা ঘরকে এক ধরবো, 5টা ঘরকে এক ধরবো। অর্থাৎ মান যদি অনেক বড় হয় তখন প্রত্যেকটা ঘরকে আমরা বেশি করে ধরবো, প্রতি ঘরকে 2 করে ধরি, প্রতি ঘরকে 3 করে ধরি। আবার মান যদি অনেক ছোট হয় তখন আমরা প্রতি ঘর আমরা বেশি করে ঘর নিব, 5 ঘরকে এক ধরি, 10, তারপর হচ্ছে গিয়ে 3 ঘরকে এক ধরি, এরকম করে। তো আমরা এখানের মধ্যে মানগুলো অনেক বেশি বড় না, অনেক বেশি ছোট না, একেবারে নর্মাল অবস্থাতে আছে। আমরা প্রতিটা ঘরকে এক করে ধরলাম, প্রতিটা ঘরকে এক করে ধরলাম। তাহলে সেই হিসাবে প্রথমে আছে -8, 10। তাহলে এটা যদি হয় মূল বিন্দু, এই যে দেখেন এটা যদি হয় মূল বিন্দু, এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা যদি হয় মূল বিন্দু, আমি একটা কাজ করি, এটা এই চিত্রটাকে আরেকটু বড় করে তারপরে দেখাই আপনাদেরকে। ওকে, অনেক বড় করে ফেললাম, অনেক বড় করে ফেললাম। তাহলে দেখেন এখানের মধ্যে আমাদের বিন্দুগুলো কি কি ছিল। আমাদের বিন্দুগুলো ছিল -8, 10, -5, 7, 0, 2, 5, -3, 8, -6। তাহলে ওই হিসাবে আমরা বিন্দুগুলো এখানের মধ্যে বসাবো। তাহলে -8, 10 এটা প্রথমে ছিল। মূল বিন্দু কোথায়? এই যে এখানে মূল বিন্দু, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে সেট করছে এটা মূল বিন্দু। আচ্ছা, তো মূল বিন্দু থেকে -8, তাহলে 8 ঘর বামে যাবে, 5 ঘর আর এই যে 3 ঘর, 8 ঘর, 8 ঘর বামে আসলো। এবার এটা হচ্ছে 10 মানে ধনাত্মক, তাহলে উপরের দিকে উঠবে 10 ঘর, তাহলে এখান থেকে 5 ঘর, 5 ঘর, এই যে 10 ঘরে এখানে আমাদের আসলো। এরপরে -5, 7 বসাইতে পারি, তাহলে -5, তাহলে 5 ঘর বামে আসবে, 7 ঘর উপরে উঠবে। 0, 2, তাহলে এক্সের মান 0 এখানে, এখানে এই যে এক্সের মান 0 আর ওয়াইয়ের মান 2 এখানে।
তারপরে 5, -3, এক্সের মান 5, ডানে আসলো 5 ঘর, ওয়াইয়ের মান -3, তাহলে উপরে উঠবে না, নিচে নামবে 3 ঘর, 1 2 3, 3 ঘর নিচে নামলো। তারপর 8, -6, মূল বিন্দু থেকে আমি একটু বাকিগুলো একটু মুছে দিই আগে, সেটা হচ্ছে 8, -6, মূল বিন্দু থেকে 8 ঘর ডানে যাবে, 5 ঘর আর 3 ঘর 8 ঘর, ওয়াইয়ের মান -6, তাহলে নিচে নামবে 6 ঘর, 5 ঘর 6 ঘর। তাহলে আমরা সবগুলো বিন্দু স্থাপন করে ফেলছি, সবগুলো বিন্দু স্থাপন করে ফেলছি। এরপরে আমরা স্কেল দিয়ে এই সবগুলো বিন্দুকে যোগ করে দিয়ে লিখলাম। তো এটা আমরা দেখতেছি একটা সরল রেখা, এটা কি একটা সরল রেখা। তাহলে আমরা এই কথা এখানে জানাই দিব যে আমরা যে এই লেখটা তৈরি করলাম, প্রাপ্ত লেখটি, এই চিত্রটাকে বলা হয় লেখ, প্রাপ্ত লেখটি x plus y equal to 2, প্রশ্নে যেটা ছিল x plus y equal to 2 এর লেখচিত্র, এই লেখটি x plus y equal to 2 এর লেখচিত্র, এটি একটি সরল রেখা। তাহলে আমাদের এই যে প্রশ্নটার মধ্যে জিজ্ঞাসা করা হয়েছিল, বলা হয়েছিল আমাদেরকে যে তোমরা নিচে দেওয়া এই ফাংশনগুলোর লেখচিত্র অঙ্কন করো, এই প্রশ্নটাতে নিচের ফাংশনগুলোর লেখচিত্র অঙ্কন করো। আমরা এখানে দুইটা ফাংশন দেওয়া ছিল, দুইটারই লেখচিত্র আমরা অঙ্কন করেছি। তো আমাদের ইজি ম্যাথ বই থেকে আমরা এই অঙ্কগুলো সমাধান করলাম, খুবই সহজভাবে আমাদের এই অঙ্কগুলো সমাধান করা হয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।